তোর লজ্জা নেই? আর আমি যদি শাড়ি পরে ভেতরে ঘাপা ঘাপ ঘাপা ঘাপ ঘাপা ঘাপ মারিয়ে বেড়াই দশ জনের বারো জনের সাথে, তাহলে আমি সত্যি, কারণ আমি শাড়ি পরে বানিয়ে দিচ্ছি। কিছু জানে না। একটা সম্পর্কে চব্বিশ ঘন্টা বর বউ, বর এমন করে বউ কিছু জানে না, বউ করে বর কিছু জানে, এটা সব থেকে বড় মিথ্যে কথা।
হুম।
এটা সব থেকে বড় মিথ্যে কথা। বর কি যদি কিছু করে থাকে বউ আগে জানবে, আর বউ যদি কিছু করে বর আগে জানবে। অনেকে আছে কি বলতো, বউয়ের জন্য খরচ বা পাতি কিছু করতে পারে না, তারা বউকে লেলিয়ে দেয়,
এটা এটা নারদ।
বউ লেলিয়ে দেয়। কিছু লোক দেখবে হ্যাঁ যাদের একটু সামান্য আর্থিক অবস্থা ভালো বা কিছু what ever, তো তাদের দিকে একটু লেলিয়ে দেবে বউকে। কেন? কারণ বউয়ের খরচা স্বামী তুলতে পারে না, এটাই বাস্তব। বউয়ের খরচা যত স্বামী তুলতে পারে না, তার থেকে তুই তোর নিয়ে এসে মারিয়ে খরচা তোল,
ইস, এটা তো পুরো নারদ চলে দেখ। আর নিরপরটা সাপোর্ট করলো।
এটাই বাস্তব। আর আমরা বলি বর যদি ডাল আলু ভাতে খাওয়ায়, ফ্যান আলু ভাতে খাওয়ায়, তাও সালা খাবো, খেয়ে বরের পেছনেই পড়ে থাকবো। ডাল আলু ভাতে খাওয়ালেও খাবো, মাছ ভাত খাওয়ালেও খাবো, যা খাওয়াবে বরের খেয়েই পড়ে থাকবো, আমাদের দরকার নেই। অন্যের একদিন বিরিয়ানি খেতে যাওয়ার থেকে আমার সারা জীবনের ডাল আলু ভাতে অনেক দামি, এটাই বাস্তব। কিন্তু এখন কি হয়ে গেছে, বরেরা কিছু জানে না, বউ পুরো পিছন মারিয়ে একদম ফুটো হাঁ এত বড় করে নিয়েছে, ফুটো নেই আর ফুটো গুহা হয়ে গেছে, ও তো জানে না। উল্টো বর আসলে বোধহয় মলম লাগিয়ে দেয়, ও মারিয়ে এসছো, এসো তোমায় মলম লাগিয়ে দিই, কালকে তো আবার যেতে হবে টাকার জন্য মারাতে, তাই।
আট হাজার টাকা, কম টাকা,
হ্যাঁ, কিছু লোক তো আবার বলে দমে কামাচ্ছে। সত্যি আমার কানে কথাটা এখনো বাজে। কিছু লোক আবার বলে দমে কামাচ্ছে। ভাই দম, বইয়ের ওইখানে দম আছে, দমে কামাচ্ছে। আমাদের দম নেই গো,
আট হাজার টাকা,
আমাদের দম নেই, দমে কামাতার দরকারও নেই।
আট হাজার টাকা কম,
ডাল ভাতকেই এই ফুটের নাইটি পরেই আমরা বসে থাকবো, কিন্তু যেটুকুই দেবে স্বামী দেবে সেটুকুতেই খাবো, আমাদের অমন দমের দরকার নেই।
আট হাজার টাকা কম।
অনেক রকম মানুষ দেখলাম জানো তো, তোমরা জানি না যারা কমেন্ট করো তারা কি আদৌ সোনা চকচক হলেই যে সোনা এর কোনো মানে নেই। আমি যদি এখন মাথায় ঘুমটা দিয়ে তোমাদের সামনে ভিডিও বানাই তার মানেই যে আমি ভালো মানুষ হবো এর কোনো মানে নেই। আর আমি যে এইরকম ভিডিও বানাই বলেই যে আমি খারাপ এরও কোনো মানে নেই, এটাই বাস্তব।
এটা
আমি অনেকে দেখেছি বরের সাথে সবসময় ঘুরছে, কিন্তু বরই আবার বউকে নিয়ে যায় দিতে, সার্ভিস করাতে, ঠিক আছে?
তো এইরকম কিছু দেখে কখনো কাউকে কাউকে বিচার করো না। শাড়ির ভেতরেও খ্যাম, শাড়ি পরেও আমি খ্যামটা নাচ করতে দেখেছি লোককে। আর কেউ যদি এরকম নাইটি ওয়াইটি পরে এরকম ভিডিও বানাচ্ছে বা দুটো স্পষ্ট কথা বলছে মানেই যে সে খারাপ, এর কোনো মানে নেই। আর যে আমি এখন যদি শাড়ি পরে এতটা ঘুমটা টেনে তোমাদের সামনে আমি এখন ভগবানের অমৃত বানিয়ে দিই, তার মানেই যে আমি ভালো, এরও কোনো মানে নেই, ঠিক আছে?
অ্যাকচুয়ালি মোটুগুলো এ উঠছে, এর পা ধরে উঠে
হ্যাঁ, এইটাই হয়ে গেছে ব্যাপার। এখন যেহেতু আমার অ্যাকাউন্টটা ওঠে, ভিউ পায়, যে আমার কত থ্রি মিলিয়ন না ফোর মিলিয়ন ভিউ, ঠিক আছে? তো কালকেই দেখছিলাম।
কি পিন করে করছে।
তো সেই জায়গায় কিছু লোকের হয়, কেউ, এটা আমাদের মানে স্বভাব, যখন কিছু মানুষ একটু এগিয়ে যায় না, কিছু লোক তার গন্ধ শুঁকবে। এটাই এটাই কিছু মানুষের ক্যারেক্টার। সে যাই হোক গিয়ে, যে যার ক্যারেক্টার ক্যারি করো, কিছু যায় আসে না। কিন্তু বলবো অন্যকে হিংসা না করে, অন্যকে কমেন্ট না করে, মানে ফিউ টাইম নিজেকে নিয়ে ভাবো, নিজে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। হবে, একদিন না হোক একদিনে হবে,
হুম, ফেদা গাঢ় করো, মাল বেরোবে মোটা।
একদিনে না হোক একদিন নিশ্চয়ই হবে, ঠিক আছে? আমি এভাবে বেসিক্যালি ভিডিও বানাই না, কিন্তু যখন কেউ এরকম একটা কথা বলে, দেখো সবার কথা রিপ্লাইও দিই না, কিন্তু হাস্যকর লাগে আজকে সমাজে মানুষ কত মানে কোন ভুল ধারণায় আছে। কেউ একজন নাইটি পরে একটু ভিডিও বানায় বলে তোর লজ্জা নেই, আর আমি যেরকম শাড়ি পরে ভেতরে ঘাপা ঘাপ ঘাপা ঘাপ ঘাপা ঘাপ মারিয়ে বেড়াই দশ জনের বারো জনের সাথে, তাহলে আমি সতী, কারণ আমি শাড়ি পরে বানিয়ে দিচ্ছি। এসব ফালতু তোমরা না সত্যি এই জায়গায় মনে হয় যারা কমেন্ট এগুলো করে তারা এইখান থেকে এখনো বাচ্চা আছে, এখনো তারা ছোট বাচ্চা
না, তারা ভাবে সহজ, ও এরম করলে এরম পাওয়া যাবে। না ভাই, অত সব সোজা না,
না, সেটাই ভেবে নিয়েছিল
এটা ভুল। এই কাউকে পিন করলে এটা আসে না,
না লোক না, ওটাই ভাবে পিন করে, মানে হয়তো নাইটি পরে ভিডিও বানাচ্ছে, কি ভিডিও বানাচ্ছে যে ভিউ পেয়ে যাচ্ছে, টাকা পেয়ে গেছে, অ্যাকাউন্ট মনিটাইজ হয়ে গেছে, মানে কি ভিডিও বানাচ্ছে?
এটা আসে
আরে আমাকে হ্যাঁ টাকা পেয়ে যাচ্ছে। একজন বলছে যে তুমি এই করে রোজগার করো, এই করে রোজগার করো, আরে
করি what ever.
করি,
লোক ভাবছে কাউকে পিন করে এটা আসে তো, অ্যাকচুয়ালি না, এই ঘামটা পায়ে পড়লে আসে।
হ্যাঁ ডেফিনেটলি। আর আমাকে যারা ভালোবাসে তারা ভালোবাসবে, আরও বাসবে। যারা ভালোবাসো না প্লিজ তারা দেখো না, কোনো অসুবিধা নেই। এটা আমার প্রথম থেকেই বলা যে আমার ভালোবাসার বাসো, আমি সব সম্পর্ক ক্যারি করি, আমার ভালোবাসার মানুষরা এইখানে আছে, এখানে ছিল, এখানে থাকবে। কিন্তু যাদের আমার ভালো লাগে না প্লিজ দূর হাঁটো, মেরে সে দূর রহো, আমি ভিড় বাড়াতে চাই না, ঠিক আছে? যাই হোক, ঠিক আছে চলো, আমি বেসিক্যালি এরকম ভিডিও বানাই না, বাট একটু বানালাম।
এটা সরিয়ে দিলে ভালো হয়, সরিয়ে দাও।
ওকে চলো, গুড নাইট।